তো বন্ধুরা, আমি আজ আয় পড়ছি কিশোরগঞ্জ জেলা হারুয়া থানা পাগলার মসজিদ। তো মসজিদটা যাই আমি অনেকদিন ধরে চিন্তা করতেছি, পরে আমি কারে লয়ে যাইম এটাও নিয়ত করে লাইছিলাম। তো আমার মারে আর আব্বারে লয়ে যাইম আমি নিয়ত করছি। তো বাইতে মনে করেন একটা সিএনজি ভাড়া করে লাইছি। তো সিএনজির মাঝে কইরা তিনজন লোকে পরে মনে করেন সিএনজি লয়ে আয় পড়ছি। আমরা বাইতে বেশি দূরে না, কত সত্তর কিলোমিটার হইব আর কি। তো দেখতে দেখতে কথা কইতে কইতে আমি ফাইনালি মসজিদের যে সামনে যে রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে আয় পড়ছি। তো দেবেন এমাদা মোমবাতি বাজতাছে, এক ভাই ডাকতাছে কি ভাই মোমবাতি লাগবো, আগরবাতি লাগবো। এরপরে যাই নামাজ কোন এই কোরআন শরীফ কি লাগবো ভাই, আসেন আসেন আসেন। এই না আপনারা দেখা এলাম আমাদের মসজিদটা, মসজিদের মেম্বারটা মাশাআল্লাহ অনেক বড়। তো এই ধরুন আব্বার মা নামে গেছে গেছেন যেতে। তো মেয়েটা দেউন মানুষ আর এন্দা উজু করতেছে মাশাআল্লাহ। জুম্মার দিন গেছি, ভালোই লাগছে। শুক্রবারের দিন গেছি, আমি যে নিয়ত করে গেছি বাইতে, এন মনে করেন জুম্মার নামাজ পড়াম, আল্লাহর রহমতে আল্লাহ আমার নামাজটা পড়ার তৌফিক দান করছে। এই দেখুন মসজিদের ভিতরে এটা, আমি এখন মসজিদের ভিতরে ভালোই লাগতেছে। আর আমাদের এক লোক নামাজ পড়তেছে, নফল নামাজ মনে হয়। তো আমাদের দেখুন ভালোই লাগতেছে, সবাই বয়ে লইছে। আর জুম্মার দিন গেছি এর লাগে মনে করেন একটু আগাই বইছি গিয়া, না হইলে আবার সিরিয়াল পাওয়া যায় না বলে অনেক মানুষ হয়। তো আসলেই এটার মাঝে অনেক মানুষ হয়, এটা পরে তা দেখবেন আস্তে আস্তে আমার লগে তখন ভিডিও দেখতেন তখন দেখতে দেখতে দেখবেন লাস্টে গিয়া মানুষ কারে ক বাবা রে বাবা, আমি দেখা তো অবাক। ছোটো একটা মসজিদ, কিন্তু আসলে নামের গুণে এন অনেক মানুষ আই, অনেক দূরে দূরে মানুষ আই এন নামাজ পড়ার লাগা। তো নামাজ পড়ে আমার এন ভালোই লাগছে, আর হুজুরের বয়ান আমারটা ভালো লাগছে মাশাল্লাহ। তো বন্ধুরা দেব নামাজ শেষে বাইরের মানুষের একটা ঢল পড়ছে, বাবারে বাবা সিফাদা যাও নেই জানা। আর এমাদা বাইরে নামাজ আবার পড়তেছে, যারা সুন্নত পড়ছে না তারা সুন্নত পড়তেছে। আর এই দিন মসজিদের নামটা মাশাল্লাহ খুব সুন্দরভাবে খোদা করে লেখা আছে। তো দেখুন মানুষ, আরে বাবা রে বাবা কত মানুষ। আসলে আমি প্রথমবার গেছি এন মনে করুন, খুবই ভালো লাগছে আমার অনেক। কইতে কইতে পরে আমি একটু সামনে দাঁড়িয়ে পড়ছি, আপনারা দেখাইবার লাগা মাশাল্লাহ আমারও ভালো লাগতেছে। পরে আমিও দেখুন চারপাশে দেখো আমার মানুষ ওই মানুষ দেখা যাইতেছে আমার পাশে দা পিছন দা, বাবা রে বাবা কত মানুষ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিশোরগঞ্জ জেলা হারুয়া থানা পাগলার মসজিদ থেকে স্বাগত জানাইতেছে আমি মোহাম্মদ নাইম। তো সাথেই থাকুন, আজকে মসজিদের পুরো সাইডটা ঘুরে ঘুরে দেখাবো, তো সাথেই থাকুন। তো যাওয়া যাক।
মসজিদের বাইরে ওই ভাই দেখতাছি, মসজিদের লগে যে রাস্তাটা, এই রাস্তাটা তাই দেখি কত মানুষ ভাই, আহাজারি কান্না মনে করুন কি কইতাম। আর এই দিন একজনের পাও ছোট প্রতিবন্ধী, মাথা বড় ভাই, কত মানুষ টেয়া দিতেছে, হাত নাই পাও নাই অচল প্রতিবন্ধী। আল্লাহ যে তাদের চাইতে আমাদের অনেক ভালো লাগছে, ভালোই লাগছে। এর লাগে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো দেখুন এমাদা অনেকে তবজি চড়া কিনতেছে, দাম দর করতেছে। এমাদা কোরআন শরীফ আছে, এটা আমার কাছে ভালোই লাগছে। কোরআন শরীফ, তবজি সব কিছু আছে এন, মনে করুন আপনার বইয়ের লাগা, পড়ার লাগা, আরবির লাগা অন্তত পক্ষে সব কিছুই আছে। কত মানুষ সব কিছু যার যেটা ভালো লাগে এটা কিনতেছে। আর এর মধ্যে মানুষটা আবার দেয়ালে ফায়দা আব্বর মায় না খারে লইছে। তো সেঞ্জের লাগা সেঞ্জে আয় পড়বো। আর তেমন মানুষ দুই তালার মাঝে তিন তালার মাঝে সব কান্দা মানুষ। আর এন্দা ফুটকা বেচতেছে। আরেকবারে তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।